অর্ধশতক পার করেও জয় বীরুর বন্ধুত্ব এবং তাদের প্রতি দর্শকদের ভালোবাসা অটুট। পঞ্চাশ বছর পরেও Sholay-এর জনপ্রিয়তা তুঙ্গে। এই আবহে সম্প্রতি আবার এই ছবির সিক্যুয়েল তৈরির সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এ বিষয়ে মুখ খুলেছেন ছবির পরিচালক Ramesh Sippy। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পাওয়া Sholay-তে জয় বীরুর দুঃসাহসিক অভিযান, গব্বরের হাসি এবং ঠাকুর সাহেবের প্রতিজ্ঞা সারা দেশে সাড়া ফেলেছিল। অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, সঞ্জীব কুমার, Amjad Khan, জয়া বচ্চন, হেমা মালিনীরা দাপিয়ে বেরিয়েছিলেন সত্তর মিমি পর্দা জুড়ে। পঞ্চাশ বছর ধরে ভারতীয় দর্শকদের বড় একটি অংশের প্রশ্ন ছিল, এই ছবির কি সিক্যুয়েল তৈরি হবে না? অবশেষে এক সাক্ষাৎকারে Ramesh Sippy বলেছেন, এই বিষয়ে আলোচনা হয়, কিন্তু আমার কোনোদিনই সেভাবে ইচ্ছে জাগেনি। আমি যা বানাতে চেয়েছিলাম প্রথমবারেই তা তৈরি হয়েছে। তার যে রিমেক বা সিক্যুয়েল তৈরি করতেই হবে এমন বাধ্যবাধকতা আমার নেই। পরিচালক Ramesh Sippy মনে করেন, সিক্যুয়েল তৈরির ধারণাটি আগে ভালোভাবে বুঝতে হবে। তার কথায়, Amjad Khan এবং সঞ্জীব কুমার আর নেই। Amjad Khan-এর মতো এত গুরুত্বপূর্ণ চরিত্রে অন্য কাউকে নেওয়া সম্ভব নয়, কারণ তাতে একটা অপূর্ণতা ও হতাশা থেকেই যাবে। রমেশের মতে, আমার মনে হয়েছিল এই সিক্যুয়েল তৈরির সিদ্ধান্তটা বোকামি হবে। ব্যক্তিগতভাবে আমার মনে হয় Sholay আর তৈরি করাই উচিত না। এই সময় দাঁড়িয়ে Sholay তৈরি করলে জয় ও বীরুর চরিত্রে কাকে বাছতেন? এই প্রশ্নের উত্তরে পরিচালক পরিষ্কার জানিয়েছেন, তিনি এই ছবি আবার তৈরির কথা ভাবছেনই না, কারণ তিনি এমন করবেনই না। উল্লেখ্য, Sholay ছবির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বারোই ডিসেম্বর দেশের প্রায় দেড় হাজার প্রেক্ষাগৃহে ছবিটি আবার পুনরায় মুক্তি পাবে। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।